হঠাৎ একটা ফোন এলো, ধরলাম তো আমার হাজব্যান্ড বলল যে যাও ছাদে তাড়াতাড়ি, দেখো গিয়ে চরম মেঘ এসেছে, কালো মেঘ আর বাতাস উঠেছে, তুমি যা ছাদের যত জামা কাপড় সব তুলে নাও। তো আমি তুলতে গেলাম, গিয়ে তখন তো ফোন নিয়ে যাইনি, দেখছি ভালো মেঘ এবং ভালোই বাতাস দিচ্ছে। তো তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি আবার নিচে এসে ফোনটা নিয়ে উপরে গেলাম। তো দেখো ওই দিকটা কী হারে মেঘ করেছে আর ভালো জোরে বাতাস দিচ্ছে, কি সুন্দর, মানে এত সুন্দর লাগছে না বাতাসটা, কারণ চরম গরম ছিল। তো তারপরে এরকম বাতাস তো খুব ভালো লাগে। আমি তো আর ছাদ থেকে নামার ইচ্ছেই করছিল না। এই দেখো কি অবস্থা, এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের, হ্যাঁ গাছগুলো কি অবস্থা দেখো। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ থেকে গেলাম। Rishu ঘুমাচ্ছিল নিচে, তো মাকে বললাম তুমি একটু দেখো। আবার নিচে গেলাম একবার অবশ্য, দেখো গাছটা দেখো কি হারে মানে দুলছে নারকেল গাছটা। তো নিচে গিয়ে আবার সব জানলা দরজা লাগিয়ে দিয়ে আবার উপরে চলে এলাম। আর আমি তো উপভোগ করছিলাম যথেষ্ট, আমাকে দেখে তো খেপি খেপি লাগছে, বাতাসে চরম অবস্থা খারাপ চুলে টুলের, কিন্তু সে লাগুক খেপি, কিন্তু আমি কিন্তু খুব আরাম পাচ্ছিলাম। তো আমি বলে না, হয়তো সবাই পাবে এরকম বাতাস দিলে। তো যাই হোক, আর চারিদিকটা দেখছিলাম যে গাছপালাগুলোর কী অবস্থা, প্রতিটা গাছপালায় একদম নাচছিল, পুরো নাচছিল। তো যাই হোক, দেখো আমাদের বাড়ি আর একটা দিকে, এই দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি দূরের গাছগুলোকে। কালো মেঘ কিছুটা কিছুটা আসলে হাওয়াতে নিয়ে চলে যাচ্ছে মেঘটা। আর এ দেখো আমাদের সামনের বাড়ি কী অবস্থা গাছগুলোর, তো দারুণ অবস্থা মানে যাকে বলবো। তো ভালোই লাগছে এবং আমরা হাওয়াটাও উপভোগ করছি। তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ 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 প্লিজ। আর দেখতে থাকো আমার ভিডিও।